দেখো রথের দিন কেমন বৃষ্টি হচ্ছে। অবশ্যই এটাই স্বাভাবিক না, রথের দিন বৃষ্টি হওয়াটাই তো স্বাভাবিক। এটা হচ্ছে আমাদের টগর ফুল গাছ। আমি জানলা দিয়ে ভিডিওটা করছিলাম। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আজকে মনে হচ্ছে বেরোতে পারবো না রথে। তো চলো আজকে আমি কি রান্না করছি দেখাচ্ছি, আর রথের দিনটা কেমন ভাবে কাটাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো, বৃষ্টিমুখর দিনে তোমাদের শুভেচ্ছা আর হ্যাপি রথযাত্রা। ট্যাংরা মাছ রান্না করেছি বেগুন দিয়ে, আর এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো চলো টাটা। রথযাত্রা উপলক্ষে অঙ্কুশের পাপা একটা বড় একটা কাঁঠাল এনেছিল। তো দেখো ভাঙার পর এরকম কোয়াগুলো বেরিয়েছে। আমরা খেয়েছি কতগুলি, আর এখনো আছে অল্প। আর এদিকে এনেছে গজা আর জিলিপি, তোমাদের আর খুলে দেখালাম না। তো এখন যাব মেলাতে, এখন মেলাতে যাবো তাই খুলে দেখালাম না। গজা জিলিপি নিয়ে চলে এসছে। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো আমরা রথের মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো অঙ্কুশকে কি করছে। তো চলো টাটা, ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। দাঁড়াও চল দেখি, দাঁড়া আছে কিনা। বাবা বল কি খাবি? চল কি কিনবি বললি? দাঁড়া দেখে এটা দাঁড়া বাবা, তুই কিনবি না ওটা? কিনবি না? কিনবি না তো? চল তাহলে, দাঁড়া আয় এদিকে আয়।
কিনবি না? কি করছি মানে কিনবি না ব্রেসলেট? ব্রেসলেট কিনবি না? দেখছি তো না। হ্যাঁ।